হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো বিশ্বের সবথেকে বড় 5 cricket stadium, যে cricket stadium এ বর্তমানে হয় আন্তর্জাতিক cricket ম্যাচ। বিশ্ব cricket এর সবথেকে বড় cricket stadium হলো ভারতের আহমেদাবাদের নরেন্দ্র মোদী cricket stadium, যেখানে একসাথে বসে 1,32,000 জন মানুষ cricket দেখতে পারে। 2 নম্বরে আছে অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরের মেলবোর্ন cricket গ্রাউন্ড MCG, যেখানে একসাথে 1,24,000 জন মানুষ cricket দেখতে পারে। তৃতীয় বৃহত্তম cricket stadium হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতার ইডেন গার্ডেন cricket stadium, যেখানে একসাথে বসে 68,000 মানুষ cricket দেখতে পারে। চতুর্থ স্থানে আছে বন্ধুরা ভারতের ছত্তিশগড় রাজ্যের বীরনারায়ণ সিং cricket stadium, যেখানে একসাথে বসে 65,400 জন মানুষ cricket দেখতে পারে। বিশ্বের পঞ্চম বৃহত্তম cricket stadium হলো অস্ট্রেলিয়ার পার্থ শহরের পার্থ cricket stadium, যেখানে একসাথে বসে 61,266 জন মানুষ cricket দেখতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন। নিয়মিত cricket আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।